আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ইনস্টল করা ছাড়া ফ্রি কল করবেন বিশ্বের যে কোনো দেশ থেকে, বিশ্বের যে কোনো জায়গায়। আর আপনার নাম্বার ইউজ করতে হবে না, মোবাইল নাম্বার ইউজ করা ছাড়া। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে আমাদেরকে একটি ওয়েবসাইটের মধ্যে চলে যেতে হবে। আপনি আপনার পছন্দের ব্রাউজারটি ওপেন করবেন। এরকম কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আছে, আমি স্টেপ বাই স্টেপ একটা একটার সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব। সেজন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। যারা Subscribe করছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা Subscribe করেন আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। তো আমি প্রথমে এখানে ইউজ করব গুগল ক্রোম। আপনি আপনার পছন্দের ব্রাউজারটি আপনি ওপেন করতে পারেন। এরপর আপনাকে এখানে সার্চ করতে হবে। আমি অলরেডি সার্চ করেছিলাম, যাই হোক আমি মোবাইল অ্যাপ্লিকেশন এখান থেকে যাই না, এটা না, আমি আর একটা নিব, আর একটা নতুন ট্যাব নিয়ে নিই, সেটাই ভালো হবে। তো আপনার এখানে সার্চ করবেন, আমি এটার লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদেরকে সার্চ করার কোনো দরকার নেই। ভিডিওটা কমপ্লিট দেখার পর আপনারা ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন। এখানে লিখবেন আপনারা এই যে www.call, তারপর লিখবেন টু, এরপর লিখতে হবে আপনাকে FRIENDSfriends.com, এভাবে লিখবেন www.calltofriends.com। লেখার পর একটা ওয়েবসাইটের মধ্যে এটা এন্ট্রি হয়ে যাবে, এই ওয়েবসাইটটার মধ্যে চলে আসবে। আর এখানে আসার পর আপনাকে কিচ্ছু করতে হবে না, এখানে কোনো আইডি লগ ইন করতে হবে না, কোনো ইমেল অ্যাড্রেস দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। এটার মাধ্যমে আপনি ফ্রি কল করতে পারবেন। তো এটা কী জন্য প্রয়োজন, হয়তো আপনি দেশের বাইরে গেলেন বা কোনো জায়গায় গেলেন, সেক্ষেত্রে আপনার কাছে এমবি আছে কিন্তু আপনি কাউকে ফোন করতে পারতেছেন না, যার কাছে ফোন করবেন হয়তো তার কাছে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুক কিছু নাই, বা নর্মাল ফোন ইউজ করে, বিশেষ করে ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করার জন্য। তো আপনি এখান থেকে 2-3 মিনিট ফ্রি কথা বলে নিতে পারবেন আপনার ইম্পর্টেন্টগুলো, বা আপনি পৌঁছেছেন এগুলো আর কি, আপনার ইম্পর্টেন্ট জিনিসটা এখান থেকে সেরে নিতে পারবেন। তো ওভারঅল একটা দারুণ একটা ওয়েবসাইট। তো এটা ওপেন করার পর আপনার ফোন কীভাবে করবেন, ফোন করার জন্য আপনি কত মিনিট ফোন করতে পারবেন সেটাও এখানে দেওয়া আছে, সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। এখান থেকে দেখেন মোবাইলটা আসছে, তো তারপর এখানে দেখেন সিলেক্ট কান্ট্রি আছে, এই সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা টাইপ করবেন BAN লিখলেই হয়ে যাবে। আপনি যদি বাংলাদেশে কল করেন তাহলে বাংলাদেশ লিখবেন, আর বাংলাদেশে আমি কল করতে পারবো। Director name Bangladesh, you can talk for 180 second, তার মানে আমি পারবো 3 মিনিট বাংলাদেশে কথা বলতে পারবো। আর ঠিক সেই জায়গায় যদি আমি ইন্ডিয়া দেখি তাহলে কত দেয় দেখি, INDIA India দিই তাহলে এখানে বলতেছে 120 সেকেন্ড, তার মানে 2 মিনিট কথা বলতে পারবো। তা আমরা বাংলাদেশে বেশি কথা বলতে পারবো, তো আমরা বাংলাদেশ সিলেক্ট করব। আর এটার মধ্যে একটা সুবিধা হচ্ছে এভরি 24 আওয়ার্স পর পর আপনি 3 মিনিট করে কথা বলতে পারবেন। তো এটা খুবই দারুণ একটা সিম্পল কারোর সাথে কথা বলার জন্য কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি এখানে আবার বাংলাদেশ সিলেক্ট করব। আমি বাংলাদেশে যেহেতু কল দিব, বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। জাস্ট আমাদের কাজ শেষ। এখন আমাদেরকে এখানে কিন্তু +88 এটা চলে আসছে, 0 চলে আসছে। 0 আসার পর আমাদেরকে নাম্বারটা দিতে হবে। সাপোজ আমি যে কোনো একটা নাম্বার দিচ্ছি 01822, আমি এখানে নাম্বারটা সিলেক্ট করব।
এখান থেকেও দিতে পারেন বা আপনি নিজের কিবোর্ডও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিবোর্ডটা এখান থেকে ইউজ করা যায়। 898951 আমি আমার একটা নাম্বার দিলাম জাস্ট। এরপর আর কোনো কাজ নেই, আপনি কলে ক্লিক করবেন, তাহলে কিন্তু কল হয়ে যাবে। আমার এখানে কিন্তু কল করা যাবে না, আমি এখন যেহেতু টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি সে কারণে আমার এখানে মাইক্রোফোনটা বিজি, সেজন্য ইউজ মাইক্রোফোন আসতেছে। আমি এখানে ইউজ করলে আমার রেকর্ডিংটা কেটে যাবে, যার কারণে আমি ইউজ করতে পারতেছি না। তো এটা কল শুরু হয়ে গেছে। আপনারা ইয়ারফোন লাগালে বা আপনার যখন আমি টিউটোরিয়াল বানাচ্ছি সেজন্য আপনাদেরকে শোনাতে পারতেছি না, নাহলে এখান থেকে কল করতে পারবেন। আমি এটাকে হ্যাং করে দিলাম, বাস কেটে দিলাম। এরপর 3 মিনিট কথা হওয়ার পর এটা অটোমেটিকলি কেটে যাবে। এরপর নেক্সট দিন আবার 24 আওয়ার্স পর আপনি আবার ঠিক একই রকম ফ্রি এখান থেকে ফোন করতে পারবেন। এরপর এখান থেকে তাই আপনি চাইলে তাদের অ্যাপ্লিকেশন আছে অ্যান্ড্রয়েডের মধ্যে, আপনারা এখান থেকে ডাইরেক্ট অ্যান্ড্রয়েড প্লের মধ্যে চলে যাবেন, তাদের অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করতে পারেন। তো আমি অ্যাপ্লিকেশনটাও কীভাবে ইনস্টল করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে কল টু ফ্রেন্ড, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করতে পারেন। এটার রেটিং খুব তেমন ভালো না, তবে ডাউনলোড 10,000 আছে। তো আমি এটাকে ইনস্টল দিয়ে দিই, দেখি এটা কেমন, আমরা সেটাও দেখব। তো আমি মনে করি ফ্রি কথা বলার জন্য 3 মিনিট, আর কল কোয়ালিটি কিন্তু খুব ভালো তাদের, আমি কথা বলে দেখছি সেজন্য আপনাদেরকে শেয়ার করলাম। এরপর আমি নেক্সট টিউটোরিয়ালে অন্য অন্য যেগুলো ওয়েবসাইট আছে ফ্রি কল করার মতো আরও অনেকগুলো ওয়েবসাইট আছে। তো আপনি যদি 10টা ওয়েবসাইট প্রতিদিন মার্ক করে রাখেন, 10টা ওয়েবসাইটের মধ্যে যদি আপনি প্রতিদিন 3 মিনিট 2 মিনিট করে কথা বলতে পারেন, তাহলে তো আপনার যেগুলো কথা বলে সেগুলো সেখান থেকে হয়েই যাবে, আর টেনশন করার কোনো কারণ থাকবে না বা আপনাকে ডলার ইউজ করতে হবে না। এটা আমাদের ইনস্টল হয়ে গেছে অলরেডি। ইনস্টল হওয়ার পর আমি সেটাকে সিম্পলি ওপেন করব। তো আপনারা এটার লিঙ্ক টু ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা ডাইরেক্ট ওখান থেকে ক্লিক করার দরকার নেই। আমার ভিডিওটা কমপ্লিট দেখার পর আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন যদি এটা আপনার সফটওয়্যারটা ইউজ করতে চান। তো সফটওয়্যারটা আমরা প্রথমে ইনস্টল করব, ইনস্টল করার পর সেটাকে ওপেন করব। আর এটা এখান থেকেও সফটওয়্যারটা ঠিক একই রকম আপনি ফোন করতে পারবেন সফটওয়্যারটার মাধ্যমে। এখানে কিন্তু আপনার ফোন নাম্বারটা দিয়ে লগ ইন করে নিতে হবে, সেজন্য সফটওয়্যারটার মধ্যে এটা ইনস্টলিং প্রসেসিং হচ্ছে, সেজন্য একটু অপেক্ষা করতে হবে। ইনস্টলিং প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে এখন সিম্পলি ওপেন দিলাম। ওপেন দেওয়ার পর এখানে আপনার ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারেন, না হলে এখানে আপনি স্কিপ রেজিস্ট্রেশনও করতে পারেন। স্কিপ রেজিস্ট্রেশন করে দিলে এটা ডাইরেক্ট কল এখান থেকে হয়ে যাবে। দেখেন আমি এটাকে রেজিস্ট্রেশন করে নাই, সেজন্য 0 0 ক্রেডিট দেখাচ্ছে, আর রেজিস্ট্রেশন করলে হয়তো আপনাকে সামথিং ক্রেডিট দিতে পারে। তো আমি এখনও এটা রেজিস্ট্রেশন করিনি, সেজন্য এক্স্যাক্টলি বলতে পারতেছি না, তবে আমার জানা মতে এটাতে ক্রেডিট দিবে, যেহেতু আমরা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করলাম, আমরা যেহেতু সেটাকে করব, এই যে এখান থেকে রেজিস্টার করবো, তাহলে আমরা অবশ্যই অবশ্যই এখান থেকে কিছু ক্রেডিট ফ্রি পাবো, যেগুলো দিয়ে আমরা আরও কিছু কথা বলতে পারবো। তো আমি এটাকে আবার ওপেন করলাম। ওপেন করার পর আপনারা অ্যাড করে নেবেন। আমি সেটিংসে দেই, দেখি এখান থেকে কলার আইডিটা আছে, তো আমি লগ আউট করে দিচ্ছি। এরপর আমরা লগ ইন করে দেখব, একটা আইডি লগ ইন করবো যাতে করে দেখি আমাদের কত মিনিট ফ্রি দেয়।
আমি সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনি আপনার একটা ইমেল দিবেন। আমি একটা ইমেল দিব, যে কোনো একটি ইমেল, আপনার ইমেলটা দিয়ে দিবেন, মেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি আমার ইমেলটা দিলাম। দেন আপনি একটা পাসওয়ার্ড দিবেন, আমি একটা পাসওয়ার্ড দিব। এখানে 55443322 জাস্ট এরকম দিয়ে দিলাম, 55443322। দেওয়ার পর আপনাকে সাইন আপ করতে হবে। তো সাইন আপ এখানে বলতেছে কি your confirmation link has been send to your email. এটা আপনার লিঙ্ক ইমেলের মধ্যে চলে যাবে। আপনার ইমেল থেকে একটা কনফার্মেশন আসবে, সেটাকে আপনাকে কনফার্ম করতে হবে। তো আমি আমাদের ইমেলের মধ্যে চলে যাব। আমি আমার ইমেলের মধ্যে চলে আসতেছি। আমার ইমেলটা কোথায়? ওই যে গুগলের মধ্যে। আমি ইমেলটা ওপেন করবো। ওপেন করার পর আমাদের ইমেলের মধ্যে একটা মেসেজ আসবে। কোন ইমেলের মধ্যে আসবে? আমার এই ইমেলের মধ্যে। তো এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর সেখান থেকে এই যে কল টু ফ্রেন্ড এখানে চলে আসছে। তো আপনার ইমেলটা ভেরিফাই হয়ে যাচ্ছে, তার মানে এখানে আপনাকে অবশ্যই কিছু ফ্রি ক্রেডিট দিবে। আমি এটাকে এখান থেকে ভেরিফাই করতে click here to below the link, click on the link below or copy paste into your web browser to, এখান থেকে আপনি কপি করে নিতে পারেন। তো আমি একে কপি করবো, ডাইরেক্ট ক্লিক করবো। তারপর আমি একটা পছন্দ যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে এটা আপনাকে তাদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। এখানে বলতেছে কি সিলেক্ট পেমেন্ট সিস্টেম, এটার মাধ্যমে আপনাকে বলতেছে কি পেমেন্ট সিস্টেম কীভাবে দিবেন আপনি। আর যদি সেখান থেকে ক্রেডিট কিনে কল করতে চান তা আপনি ভিসা, মাস্টার কার্ড সেগুলোর মাধ্যমে আপনি ক্রেডিট করতে পারেন। তো আমরা এটা করব না, আমরা আমাদের সফটওয়্যারটায় চলে যাই। আমরা সফটওয়্যারটা ওপেন করব। এখানে আমরা সফটওয়্যারটা ওপেন করতেছি। এখানে ইমেল দিব। এখানে আপনি আপনার ইমেলটা দিবেন m.bd@gmail.com, আর পাসওয়ার্ড দিলাম 55443322। আমি এটাকে লগ ইন করে নিচ্ছি। দেন লগ ইন করার পর আমাদেরকে কোনো প্রকারের ফ্রি ক্রেডিট দেয়নি ওনারা, যেহেতু ফ্রি ক্রেডিট যেটা দিচ্ছে সেটা দিয়ে আমরা তো আগে থেকেই কথা বলে ফেলছি যে 3 মিনিট কথা বলছি, সেজন্য এখানে কোনো প্রকারের ফ্রি ক্রেডিট দেয়নি। তো আপনারা চাইলে এখান থেকে ক্রেডিট কিনেও কথা বলতে পারবেন, আর সেগুলা ভয়েস কোয়ালিটি যেহেতু ভালো, তো আপনি এখান থেকে চাইলে কিনে আপনি ইউজ করতে পারেন। তবে আমার মতে আপনারা এখান থেকে ফ্রি ক্রেডিট না কিনে কল না করাই ভালো। তার চাইতে প্রতিদিন আপনি 3 মিনিট করে কথা বলতে পারবেন, সেটাই বেটার। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল যা সেতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেন, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।